সরকারি ট্রেনের উপর সিপিআইএম পার্টি অফিস, তার জন্য থমকে যাচ্ছিল নিকাশি ব্যবস্থার কাজ। বারবার নোটিশ দিয়েও সাড়া মেলেনি বাম কর্মীদের কাছ থেকে। অবশেষে বামেদের পার্টি অফিস ভেঙে দিল উত্তর ব্যারাকপুর পুরসভা। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে নোয়াপাড়া বিধানসভায়। ইছাপুরের নিকাশি ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বিধানপল্লীর একটি ড্রেনের। ওই ড্রেন ইছামতি খালের সঙ্গে যুক্ত। ড্রেনটি মাটির তৈরি। পরবর্তীতে বিধানপল্লীর ওই ড্রেন পাকা করার উদ্যোগ নেয় পুরসভা। পরিকল্পনা মতো কাজ শুরু হয়, কিন্তু নালা সংস্কার করতে গিয়ে মুশকিলে পড়েন তারা। দেখা যায় সরকারি ওই ড্রেনের উপরেই গজিয়ে উঠেছে সিপিআইএম এর পার্টি অফিস। স্থানীয়দের ও পুরসভার অভিযোগ, পার্টি অফিস অন্যত্র নিয়ে যাওয়ার জন্য নোটিশ দিলেও কোনো সাড়া পাওয়া যায়নি বাম নেতাকর্মীদের থেকে। অগত্যা পার্টি অফিস ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়। বৃহস্পতিবার পুলিশ ও পুর আধিকারিকদের উপস্থিতিতে পার্টি অফিসটি ভেঙে দেওয়া হয়।
আমাদের না এখানে একটা বড় ড্রেন আছে, এই ড্রেনটার বিস্তীর্ণ অঞ্চলে জল এটা নিয়ে গিয়ে আমাদের ইছাপুর খালে এই জলটা গিয়ে পড়ে। উত্তর ব্যারাকপুর পৌরসভা এই মাটির ড্রেনটাকে, বড় ড্রেন, এই ড্রেনটাকে পাকা ড্রেন করার সিদ্ধান্ত নেয় এবং সেই অনুযায়ী চড়কতলার থেকে এই ড্রেনের কাজটা আরম্ভ হয়। আমাদের বিধানপল্লী মোড়ে এসে একটা পার্টি অফিস থাকার জন্য এই কাজটা আটকে গেছে। আমার এই যে ড্রেনটার কাছে ওই অফিসটা দেখছেন, তার আগে আমার এইখানকার আমাদের এলাকার ভাইদের দোকান ছিল। তো এই ড্রেনটা যখন হবে তাদের কাছে অনুরোধ করি, তারা প্রত্যেকেই তাদের দোকান ভেঙে দেয়, ভেঙে দিয়ে ড্রেনটার কাজ করার সুযোগ করে দেয়। কিন্তু বারংবার আমার বামপন্থী বন্ধুদের আবেদন নিবেদন করার পরও তারা কিন্তু এই তাদের অফিসটাকে ভেঙে দিয়ে বা সরিয়ে নেওয়ার কোনো চেষ্টা করেনি। না করার জন্যই বাধ্য হয়ে ড্রেনটা আমাদের করতে হবে। সেই কারণেই আজকে উত্তর ব্যারাকপুর পৌরসভা বারংবার নোটিশ পাঠানোর পরও যখন হয়নি, আজকে এই ভাঙার সিদ্ধান্তটা, দুর্ভাগ্যজনক সিদ্ধান্তটা এটা নিতে হয়েছে। কারণ আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, তৃণমূল কংগ্রেসের যে কালচার, সেই কালচারে আমরা কখনো বিরোধীদের অফিস ভাঙার কথা বলি না।
ঘটনাকে কেন্দ্র করে রাজনীতির পারদ চড়ছে। বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়ের অভিযোগ, পার্টি অফিস ভাঙার পেছনে রাজনৈতিক চক্রান্ত রয়েছে।
উত্তর ব্যারাকপুর পৌরসভার ইছাপুরের বিধানপল্লীতে সিপিআইএমের পার্টি অফিস জোর করে ভেঙে দিল উত্তর ব্যারাকপুর পৌরসভা। বলা হচ্ছে তারা নাকি অনেক নোটিশ টোটিস দিয়েছে, পার্টি অফিসের জায়গা খালি করে দিতে বলেছে। আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ব্যারাকপুর পৌরসভার মধ্যে ওই রকম জায়গায় তৃণমূল আর বিজেপির পার্টি অফিস রয়েছে। তৃণমূল আর বিজেপির পার্টি অফিস ভাঙা হচ্ছে না, সিপিআইএমের পার্টি অফিস ভাঙা হচ্ছে এবং এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে এবং এটার মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.